হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
তো আজকে দেখাবো শার্ট, ছোট বাচ্চার শার্ট।
আচ্ছা, ছোট বাচ্চার শার্ট কালেকশন থাকবে। এখানে বিভিন্ন কালেকশন রয়েছে। দেখেন এই যে এগুলো কিন্তু আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু পাঞ্জাবি, একদম জিরো সাইজ মনে হয় এটা পাঞ্জাবি হবে।
হ্যাঁ হ্যাঁ, জিরো সাইজ।
হ্যাঁ, জিরো সাইজ। এবং এগুলো কিন্তু অফারে থাকবে। শার্ট পাঞ্জাবি সবই আছে এখানে, বড় সাইজও আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কত করে দিচ্ছেন?
আপু শুধু একশো বিশ টাকা অফার,
আচ্ছা, অনলি একশো বিশ টাকাতে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন। যেইটা ইচ্ছা যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু দাম থাকছে মাত্র একশো বিশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর সব শার্ট এবং পাঞ্জাবি মাত্র একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। কালার আছে দেখেন, অনেক অনেক কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। এগুলো সাইজটা ভাইয়াদের কাছে কল করে আপনাদের শুনে নিতে হবে যে কোনটার সাইজ আসলে কেমন থাকবে। ভিডিওতে যেটাই দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এগুলোর দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র
একশো বিশ টাকা, শুধু একশো বিশ।
একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা নিতে পারবেন যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের এই কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হুম।
দেখেন অনেক সুন্দর। Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।